কার কথা সত্য, রামগতি উপজেলা ছাত্রদল নাকি প্রশাসন? আসলে ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে দেখতে চোখ রাখুন।
নয়নকে যে মিথ্যা চাঁদাবাজের মামলায় গ্রেপ্তার করেছে, ওর কাছে কিন্তু কোনো মানে রিসিট পায় নাই। তারা একটা সাজানো রিসিট এনে তাকে মিথ্যা মামলা দিয়েছেন। এবং যারা এই এই গ্রেপ্তারের সাথে জড়িত হান্নান, আপনারা দেখবেন আমাদের কাছে একটা কমেন্ট আছে, সে আজকে একটা কমেন্ট করেছে, সে বলেছে বদ্দারহাট লঞ্চঘাট থেকে চাঁদাবাজি করতে যায় তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। সে আজকে আমাদের কাছে একটা কমেন্ট আছে, আপনার কমেন্টটা আপনাদেরকে দিতে পারি। এই দেখেন, সে বলেছে যে বদ্দারহাট লঞ্চঘাটটা আমরা ইজারা নিয়েছিলাম, আমার ঘাটে আওতার মধ্যে এসে চাঁদা তোলায় তাৎক্ষণিক কোস্টগার্ড হাতে নাতে ধরে, তারপর আমার আমরা আমাকে প্রশাসনের কাছ থেকে ফোন দেওয়া হয়, আপনি আপনার ঘাটে আসুন, গিয়ে দেখি কি অবস্থা। আর প্রশাসন বলেছে যে বলঘাট থেকে চাঁদাবাজি করেছে। তাহলে দুই রকম কথা এখানে, ইজারাদার বলেছে একরকম কথা আর প্রশাসন করেছে একরকম একরকম কথা। আমাদের কথা হচ্ছে সোহান অর্থের বিনিময়ে, এই কোস্টগার্ডের এপিএস সোহান অর্থের বিনিময়ে সে এই কাজ করেছে।
রামগতি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইরাজ মাহমুদ বাবু তিনি বলেন, তহিদুল ইসলাম নয়নকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে এবং চাঁদাবাজির নাটক করেছে। তাহলে কে সত্য বলছে? এ যেন এক ধোঁয়াশা, প্রশাসন নাকি ছাত্রদল? স্রোতের বিপরীতে অবস্থান। কোস্টগার্ডের সিসি কমান্ডার শফিকুল ইসলাম ঢাকা ভয়েসকে বলছে, নয়নকে চাঁদা আদায় করা অবস্থায় হাতে নাতে ধরেছে লঞ্চ ঘাটে, কিন্তু।
ফুটেজ আমাদের হাতে এসেছে আলেকজান্ডার লঞ্চ ঘাট থেকে সমুদ্র সরকারি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্র দলের নয়ন, তারপরে ইকবাল, আহাদ সহ তিনজনকে কোস্ট গার্ড তাদের হেফাজতে নিয়েছে।
জি।
আসলে কি কারণে নিয়েছে এই বিষয়টি একটু।
আচ্ছা, তারা কয়েকদিন যাবৎ বালুর বটগেট গুলো থেকে চাঁদা চাঁদা তুলতেছিল, রিসিটও পাইছে তারা, যে চাঁদা দিতে নিছে সেটা রিসিটও পাইছি আমরা। সেই হিসেবে তাদেরকে চাঁদা চাঁদাবাজ হিসেবে তাদেরকে ই করা হয়েছে। না না, ওদেরকে ওখানে পেয়েছি, যার কাছে চাঁদা নিছে তার কাছে রিসিট সহ পাইছি, এবং এরা সাথে সাথে ওখানেই যে তোমার ই করতো কেন, যে আমরা এখানে টাকা কাট নির্দেশে টাকা তুলতেছি। যাই হোক, বলছে কয়েকজনের নাম, ওরা বলছে যে ওনারা প্রথমে নিষেধ করছিল, তারপরে নাকি বলছে যে প্রশাসনকে ম্যানেজ করতে পারলে করো। এবার তারা যে চাঁদা নিছে তারা স্বীকার মানে ওখানে স্বীকার করছে যে আমরা এটার সাথে জড়িত বা কয়েকদিন যাবত করতেছি। আমার নাম হলো শফিকুল ইসলাম।
আপনারা কি প্রসেসিং শেষ করার পরে থানায় সোপর্দ করবেন না?
হ্যাঁ, আমি কারণ আমার থানাতে কথা বলছি, বসে নিয়ে আসেন, সমস্যা নেই, হ্যান্ড ওভার করবো থানাতে।
আপনারা যখন তাদেরকে অ্যারেস্ট করেন বা যে অভিযোগ, চাঁদার অঙ্কটা কেমন ছিল, মানে কি পরিমাণ চাঁদা তারা তোলে?
না, এটা হলো চাঁদার অঙ্কটা হলো প্রতি বোর্ডের থেকে তারা পাঁচশো টাকা করে নিচ্ছে, ট্রলার গুলো প্রতি ট্রলার থেকে এখন আমার কাছে তো আর অ- অগণিত, তারা যেহেতু কয়েকদিন যাবত করতেছে, এটা তো আমি তাতে স- সরাসরি হাতে নাতে পাইছি এবং যে লোকের কাছ থেকে নিছে সে ওখানে প্রেজেন্ট ছিল, তাকেও পাইছি, সে রিসিটও দিচ্ছে যে গতকালকে আমার কাছ থেকে এই টাকা পরিমাণ নিছে, রিসিটটা দিছে। এবং যখন আমি এই যে আসামিকে জিজ্ঞেস করছি, সে বলছে হ্যাঁ স্যার কয়টা নিছি স্যার, তার মধ্যে এই একজন স্যার এর কাছে নিছি আমি। একজন বলে যে আমরা কয়েকদিন যাবত মিলে সর্বমোট চল্লিশটার মতো থেকে পাইছি।
না, আনুমানিক একটা ধারণা, যদি পাঁচশো করে হয় তাহলে তো বিশ হাজার টাকা দৈনিক।
দৈনিক বিশ হাজার টাকা এখন ওরা।